নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি চুড়মুড় বা ছোলা মাখার একটি রেসিপি নিয়ে। দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটি। চুড়মুড় তৈরি করার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি ছোলা। ছোলা আমি চার পাঁচ ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, আর তার সাথে একসাথে বয়েল করে নেব আলু, আর দিয়ে দেব জল। দু তিনটে সিটি দিয়ে নেব। তিনটা সিটি দিয়ে নিয়েছি। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। ছোলা আলু বেশ ভালো করে সুসিদ্ধ হয়ে গেছে। এখান থেকে আমি তিন ভাগের এক ভাগ মতো ছোলা নিয়ে নিয়েছি। এবার আমি এতে অ্যাড করব আলু সেদ্ধ। ছোটো ছোটো টুকরো করে কেটে নেব। আর দিয়ে দেব পেঁয়াজ কুচি। আর লাগছে টমেটো, শসা কুচি, তেঁতুল গোলা জল, গন্ধরাজ লেবুর রস, কাঁচা লঙ্কা কুচি, ধনে পাতা কুচি, ভাজা মশলা, বিট লবণ। আর দিয়ে দিলাম খাওয়ার লবণ, আর দিয়ে দিলাম টমেটো সস। আর দিয়ে দিলাম ছোটো ছোটো পাঁপড়। এর পরিবর্তে আপনারা ফুচকারও ব্যবহার করতে পারেন। দোকানে ফুচকারি ব্যবহার করে থাকে, আমি এখানে পাঁপড়ের ব্যবহার করছি। এবার যাচ্ছি সার্ভ করার প্রসেসে।
আমি এভাবে মাঝে মধ্যে বিকালবেলা তৈরি করে থাকি, তাই ভাবলাম একবার আপনাদের সাথে শেয়ার করি। সার্ভ করার সময় উপর দিয়ে দিয়ে দেব সামান্য পরিমাণে পাঁপড় ভাজা আর দিয়ে দেব ভুজিয়া। চুড়মুড় বা ছোলা মাখার রেসিপিটি কেমন লাগলো আপনারা যেটা ইচ্ছে বলতে পারেন, চুরমুড়ও বলতে পারেন, ছোলা মাখাও বলতে পারেন। অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, বেল আইকনটা প্রেস করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।